সৎ মা বিশেষ কিছুর ভয় দেখিয়ে তার সৎ কন্যাকে ভিখারির সাথে বিয়েতে রাজি হতে বাধ্য করেছিল। কিন্তু বিয়ের দিন সে এমন একটি রহস্য প্রকাশ করল যা সেখানে উপস্থিত সবাইকে হতবাক করে দিল। আসলে কি ছিল সেই রহস্য? বন্ধুরা, যখন আপনারা এই গল্প শুনবেন তখন আপনাদেরও পায়ের নিচের মাটি সরে যাবে। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি আজকের গল্প। অর্জুন মনে করতে পারছিল না তার জীবন কখন এবং কিভাবে ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল। সে এটাও ভুলে গিয়েছিল সে আগে কি ছিল, কোথা থেকে এসেছিল, কার সন্তান ছিল বা কোন ঘরে জন্ম নিয়েছিল। এখন সে শুধুই হারিয়ে যাওয়ার মুখগুলির মধ্যে একজন, যে শহরের ভিড়ে মিশে গিয়েছিল, রাস্তায় তার বাড়ি হয়ে উঠেছিল এবং বেঁচে থাকাই তার জীবনের একমাত্র উদ্দেশ্য ছিল। সেদিন যখন সে মন্দিরের বাইরে বসে শুকনো হাত ঘষে একটু উষ্ণতার চেষ্টা করছিল, তখন তার চোখে একটা ছায়ার উপর পড়ল। ধীরে ধীরে সে উপরে তাকালো আর তার চোখ এক মুহূর্তের জন্য স্থির হয়ে গেল। তার সামনে এক মহিলা দাঁড়িয়েছিল, যে না তো ধনী লোকদের মতো ঘৃণা ভরে তাকাচ্ছিল, নাই সেসব দয়ালু মানুষের মতো যারা শুধুমাত্র নিজেদের পাপ কমানোর জন্য কয়েকটি কয়েন ছুড়ে দিত। মহিলার হাতে একটা কাপড়ে মোড়ানো খাবার ছিল আর তার চোখে ছিল এক অদ্ভুত স্নেহের অনুভূতি। অর্জুন ভয় পেয়ে একটু পিছিয়ে গেল। সে কেন এমন করেছিল? ধনী লোকেরা এমন হয় না। তারা হয় ঘৃণা ভরে তাকায়, নয়তো সম্পূর্ণ উপেক্ষা করে চলে যায়। কিন্তু এই মহিলা আলাদা ছিল। তার চোখের অনুভূতি অর্জুনকে দ্বিধায় ফেলে দিল। সে নিজের ঠান্ডা আর কাঁপতে থাকা আঙ্গুলগুলো মুষ্টিবদ্ধ করল এবং সরাসরি মহিলার চোখে তাকালো। নাও, এটা রেখে দাও। তার কণ্ঠস্বর ছিল কোমল, কিন্তু তাতে কোনো দ্বিধা ছিল না। অর্জুন সন্দেহের সঙ্গে জিজ্ঞেস করল, কেন? কারণ তোমার এর প্রয়োজন আছে। এত সহজ, এত সরল উত্তর। অর্জুন কয়েক মুহূর্ত মহিলাটিকে দেখল, তারপর শঙ্কিত হাতে খাবারের প্যাকেটটি গ্রহণ করল। তার হাত কাঁপছিল, হয়তো ক্ষুধার কারণে, হয়তো সন্দেহের কারণে, হয়তো কোনো অজানা ভয়ের কারণে, কিন্তু সেই প্যাকেটটি নিয়ে নিল। মহিলা হালকা হাসল এবং আর কিছু না বলেই ফিরে গেল। ধীরে ধীরে ভিড়ের মধ্যে মিশে গেল, কিন্তু অর্জুনের চোখ তাকে অনুসরণ করতে থাকল যতক্ষণ না সে সম্পূর্ণ অদৃশ্য হয়ে গেল। তখনও অর্জুন বুঝতে পারেনি যে এই ছোট্ট দয়া তার পুরো জীবন বদলে দেবে। প্রাসাদের উঁচু বারান্দা থেকে সুনিতা দেবী এই দৃশ্য দেখছিলেন। তার ঠোঁটের কোণে এক ঠান্ডা হাসি ফুটে উঠল। আয়েশার এই সরলতা তাকে সবসময় কষ্ট দিত। তার মনেই সবসময় একটা প্রশ্ন আসত যে কেউ এতটা নির্বোধ হতে পারে কিভাবে? আয়েশার দয়ালু মন তার কাছে দুর্বলতা ছিল, আর সুনিতার দুর্বল মানুষদের ঘৃণা করত। কিন্তু এবার তিনি অনুভব করলেন আয়েশার এই সরলতা এক বড় খেলার কাজে লাগতে পারে। যখন প্রাসাদের দরজাগুলো বন্ধ হয়ে গেল এবং মোমবাতির শিখাগুলো আস্তে আস্তে নিভে আসছিল, তখন প্রাসাদের এক কক্ষে আয়েশাকে ডাকা হলো। আয়েশা যখন ঘরে প্রবেশ করলো তখন দেখল তার সৎমা একটি আরাম কেদারায় বসে আছে। তার লম্বা আঙ্গুলগুলো টেবিলে ধীরে ধীরে আঘাত করছিল। দেখে মনে হচ্ছিল যেন গভীর চিন্তায় মগ্ন। ঘরে শুধুমাত্র মোমবাতির মৃদু আলো ছিল যা আয়েশার মুখে পড়ছিল।
তোমাকে অর্জুনের সাথে বিয়ে করতে হবে। এটা শুনে আয়েশার পুরো শরীর যেন অবশ হয়ে গেল। ঘরে কয়েক মুহূর্তের জন্য নীরবতা নেমে এলো। তারপর সুনিতা হালকা হাসলো এবং মাথা নামিয়ে নিল। তুমি ঠিকই শুনেছ। আয়েশা মনে হলো সে ভুল শুনেছে। আপনি আপনি কি পাগল হয়ে গেছেন? সুনিতা ধীরে মাথা নাড়ল এবং এক দীর্ঘশ্বাস ফেলে বলল, আমি কখনোই না ভেবে কিছু বলি না। তারপর সে সরাসরি আয়েশার চোখের দিকে তাকালো। যদি তুমি না মানো তাহলে অনন্যার কথা ভেবে দেখো, সে এখনো আমার তত্ত্বাবধানে রয়েছে। এই কথা শুনে আয়েশার হৃদয়ে থেমে যাওয়ার উপক্রম হলো। তার ছোট বোন অনন্যা, যদি সে না বলে তাহলে কি হবে? সুনিতা কি অনন্যাকে শাস্তি দেবে? সে কি তাকে অনন্যার থেকে আলাদা করে দেবে? সুনিতার হাসি আরো গভীর হলো। তাহলে তোমার সিদ্ধান্ত কি? আয়েশার ঠোঁট কাঁপছিল, তার হাত মুষ্টিবদ্ধ হয়ে গেল। সে জানত তার কাছে আর কোনো বিকল্প নেই। সে আসতে বলল, ঠিক আছে, আমি বিয়েতে রাজি। পরদিন সকালে অর্জুন তখনও মন্দিরের পাশে বসেছিল। হঠাৎ দুটি শক্তিশালী হাত তাকে ধরে ফেলল। সে আতঙ্কে উঠে পিছনে সরল, কিন্তু পালানোর আগেই দেখল তার সামনে কিছু মানুষ দাঁড়িয়ে আছে, যারা দামি পোশাক পরেছিল। আমাদের সঙ্গে চলো, তাদের মধ্যে একজন আদেশ দিল। অর্জুন তার কাঁধ ঝাঁকিয়ে বলল, আমি কিছু করিনি। তাদের মধ্যে একজন পকেট থেকে একটা সাদা রুমাল বের করলো এবং হাত মুছতে মুছতে বলল, আমরা জানি, কিন্তু তোমার জন্য একটা প্রস্তাব আছে। অর্জুন ভুরু কুঁচকে গেল। কিসের প্রস্তাব? একটা বিয়ে। অর্জুন হেসে উঠল, এক তিক্ত হাসি। আমাকে কেউ কেন বিয়ে করবে? লোকটি সরাসরি উত্তর দিল, কারণ তাকে করতেই হবে। কয়েক মুহূর্তের জন্য অর্জুনের মনে সন্দেহ জাগল, এটা কোন চাল হতে পারে? কিন্তু যখন তারা তাকে পরিষ্কার কাপড়, খাওয়ার এবং একটি সম্ভাব্য নতুন জীবনের প্রস্তাব দিল, তখন তার মনে এক অদ্ভুত চিন্তা এলো, হয়তো এটাই তার জীবন বদলানোর একটা সুযোগ। সে গভীর শ্বাস নিল এবং ধীরে মাথা নেড়ে বলল, ঠিক আছে, আমি রাজি। বাগানবাড়ির ভিতরে অর্জুনের কাছে সবকিছু অদ্ভুত লাগছিল। সোনালি পর্দায় ঢাকা উঁচু দেওয়াল, চকচকে সাদা মার্বেলের মেঝে, ভারী ঝাড়বাতি থেকে ঝরে পড়া আলো, সবকিছু যেন তার পৃথিবীর বাইরে। নতুন পোশাকের সেলাইও অদ্ভুতভাবে তার শরীরে খোঁচা দিচ্ছিল, যেন এটা দেখছিল যে এই জগতের কিছুই তার সঙ্গে মানানসই না। এখানকার বিলাসিতা, দাসদাসীদের নতদৃষ্টি এবং নির্জন ঘরগুলো যেন তার জন্য ছিল না। আয়েশা সবসময় তার থেকে দূরে সরে যাচ্ছিল। প্রতিবার সে তার কাছে আসতে চাইলে আয়েশা কোনো না কোনো অজুহাতে সরে যেত। যখনই তারা মুখোমুখি হতো তখনই ঘরে এক অদ্ভুত নীরবতা নেমে আসত। তার চোখে ঘৃণা ছিল না, কিন্তু অর্জুন স্পষ্ট দেখতে পাচ্ছিল এই বিয়েটা তার কাছে কেবল সুনিতার নোংরা খেলার আরেকটি চাল ছিল। হয়তো সে অর্জুনকে দোষ দিচ্ছিল না, কিন্তু সে অর্জুনকে স্বীকারও করতে পারছিল না। অর্জুন ভেবেছিল এটা তার নতুন জীবনের শুরু হবে। সে বাগানবাড়ির লম্বা করিডোরে হাঁটত, সেখানে এক অদ্ভুত নীরবতা বিরাজ করত। তবুও কিছু একটা তাকে অস্থির করে তুলছিল। বাগানবাড়ির প্রতিটা কোণ তার চোখে অদ্ভুতভাবে পরিচিত লাগছিল। এক অজানা অনুভূতি তার হৃদয়ে বাসা বাঁধছিল, যেন সে এই জায়গাটা আগেও দেখেছে, যেন এই দেওয়ালগুলোর মধ্যে কোনো লুকোনো গল্প ছিল যা তাকে ডাকছিল। সেই রাতে যখন গোটা বাড়ি ঘুমিয়ে পড়েছিল, তখন অর্জুন একা এক দীর্ঘ করিডোরে ঘুরছিল। সেখানে পুরনো কিছু ছবি ঝুলছিল, যা ওই বাগানবাড়ির ইতিহাসে সাক্ষ্য বহন করছিল। হঠাৎ তার চোখে একটি বিশেষ ছবির উপরে আটকে গেল। এই ছবিটা অন্যান্যগুলোর থেকে আলাদা ছিল। সে নিজের পা থামিয়ে নিল। ছবিটিতে একজন পুরুষ ছিল যার চোখে এক অদ্ভুত আকর্ষণ ছিল, যার মুখে সেই পরিচিত কঠোরতা ছিল যা অর্জুন কোথাও দেখেছিল। ছবির নিচের নাম পড়তেই তার হৃদয়ে জোরে ধাক্কা পেল, রাজেশ বর্মন। এটা দেখে তার মনে এক ঝাপসা ছবি ফুটে উঠল। একজন মানুষ যে জলে ডুবে যাচ্ছিল, তার মুখেও এরকমই কুঞ্চন ছিল। আর কেউ একজন দাঁড়িয়ে দেখছিল একদম চুপচাপ। তুমি এখানে কি করছো? আয়েশার কণ্ঠ শুনে অর্জুন চমকে উঠল। সে ঘুরে দেখল আয়েশা কিছুটা দূরে দাঁড়িয়ে আছে। তার বাহু বুকের উপর ভাঁজ করা ছিল। এই মানুষটা, আমি তাকে চিনি। অর্জুনের কণ্ঠে বিভ্রান্তি ফুটে উঠল। আয়েশা এক মুহূর্তের জন্য তার দিকে তাকিয়ে রইল, তারপর ধীরে বলল, এটি আমার সৎ বাবা। তিনি আমার মায়ের সঙ্গে বিয়ে করেছিলেন। কয়েক বছর আগে তার মৃত্যু হয়েছে। অর্জুন তখন আর জিজ্ঞেস করলো, কিভাবে? আয়েশা নির্বিকার স্বরে বলল, শোনা যায় তিনি এক সফরে গিয়েছিলেন এবং তিনি নদীতে ডুবে গিয়েছিলেন। অর্জুনের মনে সেই দৃশ্য আরো স্পষ্ট হয়ে উঠল। জলের নিচে হারিয়ে যাওয়ার একটি মুখ, কিনারায় দাঁড়িয়ে থাকা একটি ছায়া, আর যে কেবল চুপচাপ দেখছিল। তারা কি সত্যিই ডুবে গিয়েছিল? অর্জুনের ঠোঁট থেকে ধীরে ধীরে এই শব্দগুলো বেরিয়ে এলো। আয়েশা এক মুহূর্তের জন্য তার দিকে তাকিয়ে রইল। তার চোখে সন্দেহের ঝলক ফুটে উঠল। তুমি এটা কেন জিজ্ঞেস করছো? অর্জুন কিছু বলতে চাচ্ছিল, ঠিক তখনই হঠাৎ বাগানবাড়ির ভেতর থেকে একটা আতঙ্কিত চিৎকার ভেসে এলো। চিৎকার এতটাই তীব্র ছিল যে দুজনের গায়ে কাটা দিয়ে উঠল। অনন্যা! আয়েশার চোখ ভয় বড় হয়ে গেল। সে প্রায় ছুটে গেল। অর্জুনও তৎক্ষণাৎ তার পিছু নিল। তারা যখন অনন্যার ঘরে পৌঁছালো, সেখানে যা দেখল তাতে তারা হতবাক হয়ে গেল। অনন্যার বিছানায় বসেছিল। তার চোখ ভয়ে বড় হয়ে গিয়েছিল। তার মুখ সম্পূর্ণ ফ্যাকাশে। বিছানার পাশে দাঁড়িয়েছিলেন সুনিতা দেবী। তার ঠোঁটে একটি জমাট বাঁধা হাসি ছিল, কিন্তু তার চোখ ছিল বরফের মতো ঠান্ডা। আমি তোমাকে সতর্ক করেছিলাম আয়েশা। সুনিতার কণ্ঠস্বর ছুরির ধারালো ফলার মতো বাতাসে প্রতিধ্বনিত হলো। আমাকে অবজ্ঞা করো না। এটা কোনো সাধারণ হুঁশিয়ারি ছিল না, এটা ছিল স্পষ্ট বার্তা কে আসলে এই বাড়ির আসল ক্ষমতার অধিকারী। অর্জুনের হাত নিজের অজান্তেই মুষ্টিবদ্ধ হয়ে গেল। এখন এই খেলা আর চলতে দেওয়া যাবে না। এবার এটা শেষ করতেই হবে। বিয়ের দিন এসে গিয়েছিল। ওই বাড়ির বিশাল বাগানে আমন্ত্রিত অতিথিরা নীরবে তাদের আসনে বসেছিল। তার মুখে একটি অদ্ভুত ছাপ ছিল, দেখে মনে হচ্ছিল যেন এই বিয়েতে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটবে। চারদিকে ফুলের সাজসজ্জা ছিল, রঙিন পর্দা বাতাসে ভাসছিল এবং সঙ্গীত ধীরে স্বরে বাজছিল। কিন্তু এই খুশির পরিবেশের পিছনে একটি গভীর নীরবতা লুকিয়েছিল। আয়েশা সোনালী রঙের বেনারসি শাড়ি পরে দাঁড়িয়েছিল, কিন্তু তার চোখ শূন্যতায় হারিয়ে গিয়েছিল। এই বিয়েটা তার জন্য শুধুমাত্র একটা বাধ্যবাধকতা ছিল। সে সেখানে দাঁড়িয়েছিল, কিন্তু তার আত্মা অন্য কোথাও ঘুরে বেড়াচ্ছিল।
অন্যদিকে অর্জুন ঐতিহ্যবাহী ধুতি পাঞ্জাবি এবং টোপরে সজ্জিত ছিল, কিন্তু তার ভিতরে কিছু আলোড়ন চলছিল। এই বিয়েটা শুধু একটি রীতি ছিল না, এটা ছিল একটি মোড়, একটি এমন মোড় যা সে নিজেই পরিবর্তন করতে যাচ্ছিল। তার হৃদয়ের স্পন্দন দ্রুত ছিল, কিন্তু তার মুখে কোনো দ্বিধা ছিল না। যখন বিয়ের রীতিনীতি এগোতে লাগলো, তখন পুরোহিত তাদের প্রতিজ্ঞা নেওয়ার জন্য বললেন। এটাই সেই মুহূর্ত ছিল যখন তাদের জীবন একে অপরের নামে উৎসর্গ করতে হতো। অর্জুন গভীর শ্বাস নিল এবং হঠাৎ চুপ হয়ে গেল। পুরো হলঘরে নীরবতা ছেয়ে গেল। সবার দৃষ্টি তার দিকে আটকে গেল। সুনিতা অতিথিদের মধ্যে বসেছিল। তার মুখ কঠোর হয়ে গেল, তার চোখ ছোট হয়ে গেল, যেন সে কোনো অঘটনের আশঙ্কা করছে। তার কণ্ঠস্বর ধীরে কিন্তু কঠোর ছিল। সে বলল, এগিয়ে যাও অর্জুন। কিন্তু অর্জুন তার দিকে তাকানোর পরিবর্তে এক মুহূর্তের জন্য আয়েশার দিকে ফিরে তাকালো। তার মুখের বিভ্রান্তি ছিল, তার চোখে প্রশ্ন ছিল। তারপর সে তার চোখ তুলে সোজা সুনিতার দিকে তাকালো। তার কণ্ঠস্বর দৃঢ় এবং স্পষ্ট ছিল। আমার আসল নাম অর্জুন বর্মন নয়, আমার নাম অর্জুন রাজেশ বর্মন। আমি সেই ব্যক্তির ছেলে যাকে আপনি হত্যা করেছিলেন। এটা শুনে সুনিতার মুখ ফ্যাকাশে হয়ে গেল। হলঘরে কোলাহল শুরু হলো। অতিথিদের মধ্যে ফিসফিসানি চলতে লাগলো। কেউ কেউ অবিশ্বাসে মাথা নাড়ল। আয়েশার চোখ বড় হয়ে গেল। সে কখনো ভাবেনি যে এই নাম সে শুনবে। তার হৃদয়ে জোরে জোরে ধরফর করতে লাগলো। সুনিতাকে এতক্ষণ ঠান্ডা এবং নির্ভীক দেখাচ্ছিল, কিন্তু এখন সে ভয়ে কাঁপতে লাগলো। তার মুখের কঠোরতা ফিকে হয়ে গেল এবং তার চোখে হালকা ভয়ের আভাস দেখা গেল। এটা মিথ্যে, এটা সব মিথ্যে। তার কণ্ঠস্বর কাঁপছিল, কিন্তু সে তার ভয় লুকোনোর চেষ্টা করছিল। অর্জুন এক পা এগিয়ে এলো এবং পুরো সভার দিকে তাকালো। এই মহিলা আমার বাবাকে বিয়ে করে তার সম্পত্তি দখল করার জন্য তার কাছে এসেছিল। এই মহিলা আমার বাবার সঙ্গে প্রতারণা করেছিল। সে সবকিছু পাওয়ার জন্য আমার জীবন নষ্ট করে দিয়েছিল। আমার পরিবার থেকে আমাকেই দূরে সরিয়ে দিয়েছিল, যাতে আমি তার সত্য কখনোই সামনে না আনতে পারি। ভিড়ে এখন কানে কানে কথা বলা বাড়তে লাগলো। মানুষজন একে অপরকে প্রশ্ন করছিল, কিন্তু কেউ কোনো উত্তর দিতে পারছিল না। সুনিতা এখন পুরোপুরি আতঙ্কিত হয়ে পড়েছিল। তার মুখ সাদা হয়ে গিয়েছিল। সে তৎক্ষণাৎ তার চেয়ার থেকে উঠে দাঁড়ালো। এটা মিথ্যে, এই সব মিথ্যে। কিন্তু অর্জুন এখন থামার নয়। সে আরো একটি আঘাত করল। মিথ্যে! একটি তীক্ষ্ণ চিৎকার হলঘরে প্রতিধ্বনিত হল। আয়েশা তার হাত মুঠো করে মুখ ঢেকে ফেলল এবং তার চোখে অবিশ্বাসের ঝিলিক ছিল। সুনিতার সত্য এখন পুরোপুরি সামনে এসে গেছে। পুরো হলঘর নিশ্চুপ ছিল, কিন্তু প্রতিটি দৃষ্টি তার দিকে ছিল। সেই চোখগুলোতে এখন সম্মান ছিল না, ছিল ঘৃণা এবং ভয়। এখন তার ভয়ের আগে পরিণত হতে লাগলো। সে অর্জুনের দিকে ঝাঁপিয়ে পড়ল। তার চোখের রাগ আগুনে ঝলসে পড়ল। তুই তুই ভাবছিস তুই আমাকে হারাবি? কিন্তু সে কিছু করার আগেই দরজায় পুলিশ দাঁড়িয়েছিল।
যখনই পুলিশ বাগানবাড়ির ভিতর পা রাখলো, তখন ভিড়ের মধ্যে থেকে একটা আলোড়ন শুরু হলো। অর্জুন ঠান্ডা কণ্ঠে বলল, তোমার খেলা শেষ হয়ে গেছে সুনিতা। সুনিতার মুখে আতঙ্ক ছিল, কিন্তু সে হার মানেনি। সে তার শাড়ি সামলে দরজার দিকে দৌড় দিল, কিন্তু নিয়তি আগেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল। কিছু ঘন্টা পর খবর ছড়িয়ে গেল, পালানোর চেষ্টায় সুনিতা দেবীর গাড়ি একটি পাহাড়ের ঝাঁকের পিছনে গভীর খাদে পড়ে গিয়েছিল। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। সে কত মানুষের জীবন ধ্বংস করেছিল, কিন্তু শেষে সে নিজেই সেই অন্ধকারে মিশে গেল। আয়েশা এখন তার জায়গায় দাঁড়িয়েছিল। তার চোখ অর্জুনের দিকে নির্বোধ ছিল। হয়তো এখন সত্য প্রকাশিত হয়ে গেছে, কিন্তু এটা কি শেষ, নাকি এটা শুধুমাত্র একটা নতুন সূচনা? আয়েশা অর্জুনের চোখে তাকালো। সে এখনো সবকিছু বুঝতে চেষ্টা করছিল। এতদিন ধরে সে একটি পুতুলের মতো সুনিতার খেলায় অংশ হয়েছিল, কিন্তু এখন সবকিছু বদলে গেছে। অর্জুন তার অতীতের সাথে জড়িত ছিল, কিন্তু সে কখনো ভাবেনি যে সত্য এভাবে প্রকাশ পাবে। বাগানবাড়ির চারপাশে একটা অদ্ভুত নীরবতা ছিল। সুনিতার মৃত্যুর পর সবকিছু থেমে গিয়েছিল, কিন্তু বাগানবাড়ির প্রতিটা কোণে তার ছায়া এখনো উপস্থিত ছিল। এখন আমরা কি করব? এই কণ্ঠে অনিশ্চয়তা ছিল। সে সবসময় কারো নিয়ন্ত্রণে ছিল, প্রথমে তার বাবার, তারপর সুনিতার, কিন্তু এই প্রথমবার তাকে নিজের সিদ্ধান্ত নিজেই নিতে হবে। অর্জুন তার দিকে তাকালো, তারপর অনায়ের দিকে। সে এখনো হতবাক ছিল। এই মেয়েটি যে তার শৈশব দিনগুলোতেই ব্যথা এবং ভয় দেখেছিল, কিন্তু এখন ভয়ের সময় নয়। সে গভীর শ্বাস নিল এবং বলল, আমরা আবার শুরু করব, কোনো রহস্য ছাড়া, কোনো ভয় ছাড়া। আশা তার চোখে একটি সত্য দেখেছিল, একটি এমন বিশ্বাস যে এতদিন তার জীবন থেকে অনুপস্থিত ছিল। অর্জুনও প্রথমবার অনুভব করল যে তার আর লুকিয়ে থাকার প্রয়োজন নেই। এত বছর ধরে সে তার পরিচয় থেকে দূরে পালিয়ে বেড়াচ্ছিল, কিন্তু এখন সে নিজেকে খুঁজে পেয়েছে। তার ভিতরে রাগ, যন্ত্রণা এবং প্রশ্ন এখন শান্ত হয়েছে। সে জানত অতীত তাকে ভেঙে ফেলার চেষ্টা করছিল, কিন্তু সেটা তাকে আরো শক্তিশালী বানিয়েছিল। বাগানবাড়ি এখন আর আগের মতো ছিল না। সুনিতার দখল এখন আর এই জায়গায় ছিল না, কিন্তু তার ছায়া এখনো দেওয়ালের অনুভব করা যেত। সে ভয়ের প্রভাব যা সেখানকার মানুষের উপর দেখিয়েছিল, সেগুলো এত তাড়াতাড়ি মুছে যাওয়ার নয়। কিন্তু অর্জুন এবং আয়েশা সিদ্ধান্ত নিয়ে নিয়েছিল যে তারা এই ভয়কে নিজেদের উপর আধিপত্য বিস্তার করতে দেবে না। বাগানবাড়ির বন্ধ দরজাগুলো ধীরে ধীরে খুলতে লাগলো এবং সেখানে যে নীরবতা ছিল তাতে এখন ধীরে ধীরে জীবন ফিরে আসতে শুরু করলো। পরবর্তী কয়েকদিনের মধ্যেই সবকিছু বদলাতে লাগলো। আয়েশা প্রথমবার অনুভব করলো যে সে সত্যিই স্বাধীন। এখন তাকে আর কারো ইশারায় চলতে হবে না। সে সিদ্ধান্ত নিল যে তার পরিবারের ব্যবসা সে নিজেই পরিচালনা করবে। এই সম্পত্তি, এই বাড়ি এখন সব তার নিয়ন্ত্রণে ছিল, কিন্তু তাকে তার সঠিক শক্তির ব্যবহার করতে হবে।
অর্জুনের জন্য এই সবকিছু নতুন ছিল। সে কখনো এই ধরনের জীবনের কল্পনা করেনি, কিন্তু সে নিজেকে হারিয়ে ফেলেছিল এবং এখন সে নিজেকে আবার খুঁজে পাচ্ছিল। সে অনয়ার সাথে বেশি সময় কাটাতে লাগলো। সে তাকে এই অনুভূতি দিতে শুরু করলো যে এখন সে একা নয়। সঙ্গে এটাও বোঝালো যে সে যেন কাউকে ভয় না পায়। আগে সে শুধু তার অস্তিত্বের জন্য লড়াই করছিল, কিন্তু এখন সে বুঝতে পেরেছিল যে তার জীবনে একটা উদ্দেশ্য আছে, অনয়া এবং আয়েশার জন্য একটা নিরাপদ জীবন তৈরি করা। ধীরে ধীরে আয়েশাও তার ভয়কে পিছনে ফেলতে শুরু করলো। এখন সে নিজেই সিদ্ধান্ত নিতে পারত, তার ভবিষ্যৎ সম্পর্কে ভাবতে পারত। একদিন যখন অর্জুন বাগানে বসেছিল, আয়েশা তার কাছে এলো। সে তার পাশে বসলো এবং কিছুক্ষণ চুপ রইল। বাতাসে একটা অদ্ভুত শান্তি ছিল, কিন্তু তাদের দুজনের ভিতরে প্রশ্নের ঝড় এখনো অশান্তি তৈরি করছিল। অর্জুন জানত আয়েশার জন্য এটি সব এত সহজ হবে না। সে তার পুরো জীবন আদেশ পালন করতে করতে কাটিয়েছে। এখন যখন সে স্বাধীন হয়েছিল, তখন কি সে সত্যিই জানত যে পরবর্তীতে কি করতে হবে? তুমি কি মনে করো যে আমরা সত্যিই সবকিছু পিছনে ফেলে এগিয়ে যেতে পারবো? তার কণ্ঠে একটা হালকা দ্বিধা ছিল। সে জানত যে অতীত এত সহজে ভোলা সম্ভব নয়। সে অনেক কিছু সহ্য করেছে, অনেক ক্ষতও সহ্য করেছে এবং এখনো অনেক প্রশ্ন তার মনে ছিল। অর্জুন তার দিকে তাকালো এবং হেসে বলল, আমরা ইতিমধ্যে এগিয়ে গিয়েছি আয়েশা। আয়েশা তার চোখে তাকালো এবং প্রথমবার বিশ্বাস করলো যে হয়তো অর্জুন ঠিক বলছে। অর্জুন তার ভিতরে একটি নতুন লক্ষ্য অনুভব করল। সে সিদ্ধান্ত নিল যে সে তাদের সাহায্য করবে যারা তার মতো সবকিছু হারিয়ে ফেলেছে এবং যারা রাস্তায় আছে। সে ভাবল তার নিজের গল্প সেই মানুষদের জন্য আশার আলো হতে পারে যারা অন্ধকারে বাস করছে। আয়েশাও তার মনোযোগ তার পরিবারের ঐতিহ্যকে সঠিক পথে চালিত করার দিকে দিলে। সে এখন বুঝতে পেরেছিল যে সে সবসময় কারো পুতুল হয়ে থাকবে না। এখন সে তার নিজের সিদ্ধান্ত নিজেই নেবে। অনয়ার মুখেও ধীরে ধীরে হাসি ফিরতে শুরু করলো। সে আগের চেয়ে বেশি নিরাপদ বোধ করছিল। সময়ের সাথে সাথে তিনজন একসাথে তাদের অতীতের ছায়া থেকে বেরিয়ে আসতে শুরু করলো। তারা জানতো যে পথ সহজ হবে না, কিন্তু তারা একে অপরের আশ্রয় হয়ে চলতে পারবে। এবার এটি তাদের নিজেদের পছন্দ ছিল এবং এটাই তাদের নতুন সূচনা ছিল। বন্ধুরা, যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আগামী দিন আরও একটি নতুন এবং আকর্ষণীয় গল্প নিয়ে ফিরে আসব। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।